আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজ তোমাদের শেয়ার করব ফুলকো পারফেক্ট মালপোয়া রেসিপি। এই রেসিপিটি দেখলে তোমাদের কিন্তু আর মালপোয়া তৈরি করতে কোনো ভুল হবে না। সঠিক পরিমাপ সহ ফুলকো মালপোয়া কিভাবে তোমরা তৈরি করবে সেটাই আজ আমি শেয়ার করব। যেমনি ফুলকো আর স্বাদে হবে ভরপুর। চলো তাহলে বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই আমি এখানে একটা পাত্র নিয়ে নিচ্ছি আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটা বাটি। তো এই বাটির মাপ করেই আমি সব উপকরণগুলো নেব। তো দেখো, প্রথমেই এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তো দেখো, এই বাটির পুরো ভরে ভরেই দু বাটি ময়দা নিয়ে নিলাম। তার সঙ্গেই নিয়ে নিচ্ছি সেই বাটিরই এক বাটি সুজি, মানে দু বাটি ময়দা গেলে তার অর্ধেক যাবে সুজি, পরিমাণে যতটা ময়দা নেবে তার অর্ধেকটা সুজি যাবে। আর নিয়ে নিচ্ছি সেই বাটির মাপ করেই এক বাটি চিনি। চিনি এক বাটি নিলে স্বাদটা ঠিকঠাকই থাকে, খুব বেশিও হয়ে যায় না আর কিন্তু কমও হয় না। তার সঙ্গে এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অ্যাড করলে স্বাদটা খুব ভালো আসবে। আর যে কোনো মিষ্টি কিছুতে এক চিমটি লবণ অ্যাড করলে মিষ্টি স্বাদটা খুব ভালো হয়। আর দেখতে পাচ্ছ, এক বাটি দুধ আমি অ্যাড করলাম। যে বাটির মাপ করে সুজি ময়দা নিয়েছি সেই বাটিরই এক বাটি জাল করা দুধ দিয়ে দিলাম। আগে আমি জাল করে রেখেছিলাম। তো প্রথমে এক বাটি দুধ দিয়ে হালকা করে মিশিয়ে নিলাম। তো বেশ শুকনো রয়েছে, আরও এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নেব। কতটা দুধ লাগছে সেটা তোমাদের আমি শেষে বলছি, তবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে বাকি একটু রয়েছে সেটাও অ্যাড করে দিলাম আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢেকে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য, যাতে চিনিটাও বেশ ভালো গলে যায় আর সুজিটাও নরম হয়ে যায়। তো ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। তো এই অবস্থায় কিন্তু চিনিটা পারফেক্টভাবে গলেও গেছে আর সুজিটা একদম নরম হয়ে গেছে, তো বেশ ঘন হয়ে গেছে দেখতে পারছো। তো এখানে কিন্তু আরও কিছুটা দুধ অ্যাড করতে হবে, একটু বেশি ঘন আছে। তো প্রথমে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি আরও কিছুটা দুধ দিয়ে দেব। তো আগে দু বাটি দুধ দিয়েছিলাম আর এখানে হাফ বাটি দুধ নিয়ে অল্প একটু দিয়ে দিলাম। তো মোট এখানে আমার দু বাটি আর অর্ধেক মানে আড়াই বাটি দুধ লেগেছে। তো ভালো করে এইভাবে আমি ফেটিয়ে নেবো কিছু সময়। তবে তার আগে এখানে অ্যাড করতে হবে কিছুটা নারকেল কোড়া। এখানে সামান্য আমি নারকেল কোড়া অ্যাড করছি স্বাদটা বাড়ানোর জন্য, তবে তোমরা চাইলে নাও দিতে পারো।
তো এবার আমি 3 থেকে 4 মিনিট ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি এই মাপসহ মালপোয়াটা তৈরি করো তো একদমই ফুল হবে না, প্রত্যেকটা ফুলকো এবং নরম টেস্টি মালপোয়া তৈরি হবে। তো দেখতেই পারছো আমি কিন্তু পুরোটা দুধ দিয়ে করেছি, তবে তোমরা চাইলে এখানে জল দিয়েও করতে পারো, তবে দুধ দিলে টেস্টটা খুবই ভালো আসে। আর ঠিক এইভাবে 4 মিনিট ধরে আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো ব্যাটারের ঘনত্বটা কীরকম রয়েছে। খুব বেশি ঘন থাকলেও কিন্তু ফুলবে না, আর পাতলা হলেও ফুলবে না। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম থাকবে। এবার একটা হাতা নিয়ে নিচ্ছি। এই গোল হাতার মাপ করেই আমি প্রত্যেকটা মালপোয়া তৈরি করব, তাহলে সব মালপোয়াগুলো একই রকম হবে। অন্যদিকে কিছুটা রিফাইন অয়েল দিয়ে তেলটা খুব ভালো গরম করে আঁচটাকে মিডিয়ামে রেখে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর দেখতেই পারবে ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। তো দেখো খুব সুন্দর কিন্তু বলের মতো ফুলে উঠেছে। তো এইভাবে যখন এক সাইড ফুলে উঠলো আমি উল্টে দিলাম, আর দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। প্রত্যেকটাই ফুলবে, একদম মিস হবে না। তো বন্ধুরা, এত লোভনীয় তৈরি হয়েছিল, আর এই মাপসহ যদি তোমরা তৈরি করো তাহলে কিন্তু পারফেক্ট মালপোয়া তৈরি হয়ে যাবে। তো বেশ লালচে রং ধরে ভেজে তুলে নেওয়ার পর আরও এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর দেখতেই পারছো কত সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা কিন্তু ঠিক একই রকম তৈরি হবে। আর মালপোয়াটা দেওয়ার সময় তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর যখন মালপোয়াটা দেওয়া হয়ে যাবে আঁচটাকে মিডিয়ামে রেখে দু সাইডটা বেশ লালচে রং ধরে ভেজে নিতে হবে। তো এইভাবে কিন্তু আমি সব মালপোয়াগুলো তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এইভাবে কিন্তু আমি সব মালপোয়াগুলো তৈরি করে নিয়েছি। আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার মালপোয়া তৈরি করে দেখো, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্ত শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।